মেষ রাশি। চলতি সপ্তাহে মেষ রাশির মানুষরা তাঁদের নেতৃত্ব গুণের যথাযথ সম্মান পাবেন। এমন সম্মান অর্জন আপনাদের জীবনের জন্য ইতিবাচক প্রভাব নিয়ে আসবে। আনন্দে থাকুন। বৃষরাশি। বৃষরাশির সৌন্দর্য তত্ত্বে বিশ্বাসী জাতক জাতিকারা আর্থিক বিনিয়োগের ব্যাপারে আত্মবিশ্বাসী হন। সময় আপনাদের ছকে উন্নতির ঊর্ধ্বমুখী গ্রাফ এঁকে দিতে ব্যস্ত। উন্নতি হোক। মিথুন রাশি। মিথুনের বিদ্রোহী নরনারীরা নিজেদের অর্থনৈতিক মুক্তিসহ জাতির জন্য জয় ছিনিয়ে এনেছেন। এ জয় যেন পরবর্তীকালে পরাজয়ে পরিণত না হয় সেদিকে বিশেষ লক্ষ্য রাখুন। মুক্ত মনে বাঁচুন। কর্কট রাশি। কর্কট রাশি নারী পুরুষরা সাপ্তাহিক মঙ্গলের জোয়ারে ভেসে সাগরের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পৌঁছে যাবেন। সব দিক দিয়েই সুখবরের ছড়াছড়ি থাকবে। এত সুখবরের ভিড়ে নিজের আবার হারিয়ে গেলে চলবে না। মঙ্গল হোক। সিংহ রাশি। অন্যদের কথায় কান না দিয়ে আর নিজেদের অযাচিত আবেগ বাদ দিয়ে যুক্তিনির্ভর একটি সপ্তাহ পার করুন। মনে রাখবেন, লক্ষ্য যেহেতু স্থির আছে, লক্ষ্য পূরণ করার মতো সকল পদক্ষেপ নিন, সফল হন। কন্যা রাশি। কন্যা রাশির কন্যাপুত্ররা বিবেকের সাথে অল্প একটু আবেগ মিশিয়ে সাপ্তাহিক পথ চলুন। এতে উপকৃত হবেন তো বটেই, আর কাছের মানুষদের জন্য ভালো কিছু করার সুযোগ পাবেন। উপকৃত হন। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকারা গত কয়েক সপ্তাহ ধরে অনেক উত্থান পতনের মধ্যে দিয়ে জীবন পার করছেন। আমাদের দেশের সাবেক প্রধানমন্ত্রী যদিও তুলা রাশির জাতিকা, তবুও একেবারে পতন এবং পদত্যাগের মাধ্যমে দেশ ত্যাগ করলেন। উত্থানের সূর্য আর উদিত হল না। তবে আপনারা যারা সৎ ও সুন্দর চিন্তার মানুষ আছেন, তারা এই সপ্তাহে অবশ্যই সামনের দিকে এগিয়ে যাবেন, বিগত দিনের সকল ব্যথা ভুলে। কল্যাণ হোক। বৃশ্চিক রাশি। বৃশ্চিকের নরনারীদের উদ্দেশ্যে বলছি, নিজেদের শারীরিক ও মানসিক সুস্থতার ব্যাপারে উদাসীন হবেন না, সিরিয়াস হন। জীবন বদলে যায় এমন অভ্যাসে নিজেদের অভ্যস্ত করুন। ভালো থাকুন। ধনুরাশি। প্রকৃতির সাথে সুসম্পর্ক গড়ে তুলুন, নইলে পরে অপ্রাকৃতিক উপায়ে অপ্রাসঙ্গিক হয়ে উঠবেন। ধনুর্ধারীরা প্রকৃতির ছোঁয়ায় সপ্তাহ পার করুন। সৃষ্টিকর্তার আশীর্বাদে দীর্ঘায়ু লাভে সমর্থ হন। মকর রাশি। মকর রাশির সংগ্রামী জনগণ এখন অনেক ক্লান্ত। আপনাদের ক্লান্তি দূরীকরণে যা করা দরকার তাই করুন।
এতে মানসিক ও শারীরিকভাবে চাঙ্গা অনুভূত হবে। প্রশান্তির কোনো মূল্য হয় না, অমূল্য হয়। এই প্রশান্তির আদলে সপ্তাহ পার করুন। কুম্ভ রাশি, কথায় কথায় হাসি, আবার কথায় কথায় কাঁদা, এমন অদ্ভুত অনুভূতি হলে নিকটস্থ বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যাওয়ার দরকার নেই। ঘরে বসে থেকে ধ্যান, প্রাণায়াম, যোগাভ্যাস করুন। মন স্থির হলে সব ঠিক হবে। মৃদু হাসিতে সপ্তাহ পার হোক। মীন রাশি, মিনের জাতক জাতিকারা চলতি সপ্তাহে ঘোরাঘুরির উপর থাকবেন। স্বল্প বা দূরপাল্লার ভ্রমণে বেরিয়ে পড়ুন। অফিসিয়াল বা ব্যবসায়িক কাজে নিজ শহরের বাইরে যেতে হতে পারে। চলতি সপ্তাহের সোমবার সাদা এবং বৃহস্পতিবার হলুদ রঙের পোশাক পরবেন। এতে আপনাদের ইতিবাচকতা বাড়বে। ইতিবাচক হন।